বেক বা স্টিম করার ঝামেলা ছাড়া গরম পানিতে সিদ্ধ করে বানিয়ে দেখাবো নরম তুলতুলে একটি জাদুর ব্রেড নাস্তা। অতিরিক্ত তেল মশলা ব্যবহার করা ছাড়াই যদি এমন কালারফুল, লাইট অ্যান্ড ডেলিশিয়াস একটি নাস্তা বানানো যায়, তাহলে তো ছোট থেকে বড় সবাই কেড়ে কেড়ে খাবে। এগুলো বানাতেও তেমন কোনো ঝামেলা নেই, হাতের কাছে থাকা জাস্ট কয়েকটি উপকরণ দিয়ে কোনো স্পেশাল ইকুইপমেন্ট ছাড়াই অল্প কিছু সময়ে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. এই হেলদি, লাইট অ্যান্ড ডিলিশিয়াস নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম হাফ কাপ কুসুম গরম পানি। এবার পানিতে দিয়ে দিলাম ১ টেবিল চামচ চিনি আর ১ চা চামচ ইস্ট। এবার চিনি আর ইস্ট পানিতে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ১ টেবিল চামচ তেল। এবার একটি স্ট্রেইনারের সাহায্যে চেলে শুকনো উপকরণগুলো অ্যাড করে নেব। দিয়ে দিলাম ২ কাপ ময়দা আর ১ চা চামচ লবণ। আপনার ইচ্ছে করলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার একটি স্প্যাচুলার সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর যখন এমন একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, তখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। আমি একটা সেমি সফট do তৈরি করে নিয়েছি, না খুব বেশি শক্ত না খুব বেশি পাতলা। আমার হাফ কাপ পানিতেই খুব সুন্দর একটা সেমি সফট do তৈরি হয়ে গিয়েছে। যেহেতু সব আটা ময়দার শোষণ ক্ষমতা একরকম থাকে না, তাই আপনাদের ক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম বেশিও লাগতে পারে। ডোটি খুব ভালোভাবে মথা হয়ে গিয়েছে। এবার বোলে হালকা তেল লাগিয়ে দিলাম। এবার একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে বোলের মুখটাকে কভার করে ডোটাকে ফার্মেন্ট হতে রেখে দিব ৩০ মিনিটের মতো। তাহলে চলুন এই সময় আমরা আমাদের পিৎজা ব্রেডের ফিলিংটা তৈরি করে নিই। ফিলিংটা তৈরি করার জন্য তেমন কিচ্ছু করতে হবে না, কোনো রকম তেল মশলা লাগবে না। একটি শুকনো প্যানে দিয়ে দিলাম হাফ কাপ কুচি করে রাখা red bell pepper, half cup green bell pepper আর হাফ কাপ বিফ সসেজ। এবার চুলার মিডিয়াম হিটে এগুলোকে হালকা সটে করে নিব। আমি ২-৩ মিনিটের মতো সবজি আর সসেজগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার একটি বাটিতে তুলে নিলাম। এখন সটে করে রাখা সবজি আর সসেজে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর 1/4 চা চামচ ব্ল্যাক পেপার পাউডার। সেই সাথে দিয়ে দিলাম ৩টি ডিমের কুসুম। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। সসেজ বাদ দিয়ে আপনারা এখানে মাংসের টুকরো ব্যবহার করতে পারেন। তো তৈরি হয়ে গেল পিৎজা ব্রেডের জন্য একটি ইয়ামি অ্যান্ড হেলদি ফিলিং। এইদিকে ডোটাও খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছে। এখন একটি ক্লিন কাউন্টার টপের উপর অল্প একটু শুকনো ময়দা ডাস্ট করে ডোটাকে বেলে নিব। আমি ডোটাকে একটি বড় সাইজের রুটি আকারে বেলে নিয়েছি। এবার তৈরি করে রাখা বেল পেপার অ্যান্ড সসেজের ফিলিংটাকে ব্রেডের উপর ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি grated mozzarella cheese. Perfect homemade mozzarella চিজের recipe আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর চিজটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কিন্তু চিজ দিলে অবশ্যই খেতে বেশি ভালো লাগবে। এবার দুই পাশ থেকে পিৎজা ব্রেডটাকে ফোল্ড করে নিলাম, ঠিক যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন একটি স্ক্র্যাপারের সাহায্যে লম্বা লম্বা করে কেটে পিৎজা বাইটসগুলোকে বের করে নিব। আপনারা ইচ্ছে করলে নাইফ দিয়েও কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
পিৎজা ব্রেডগুলোকে দেখতে আরও বেশি আকর্ষণীয় আর লোভনীয় বানানোর জন্য উপর থেকে কিছু ক্যাপসিকাম দিয়ে ডিজাইন করে দিলাম। তাহলে চলুন এবার এই পিৎজা ব্রেডগুলোকে গরম পানিতে সিদ্ধ করে নিই। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, এগুলোকে আমি কোনো রকম বেক বা স্টিম করব না, গরম পানিতে সিদ্ধ করব। একটি বড় ফ্ল্যাট প্যানে দিয়ে দিলাম ১ চা চামচের মতো বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1/4 কাপ পানি। এই সময় চুলার ফ্লেমটা একদম লোতে আছে। পানিটা ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পিৎজা ব্রেড। এখন চুলার একদম লো ফ্লেমে প্যানের মুখটাকে কভার করে পিৎজা ব্রেডগুলোকে সিদ্ধ করে নিব 10 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন অলরেডি পিৎজা ব্রেডগুলো কতটা বেশি ফুলে উঠেছে। 10 মিনিট পর পানি অলমোস্ট শুকিয়ে গিয়েছে আর পিৎজা ব্রেডগুলো পারফেক্টলি স্টিমড। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল এত সুন্দর আকর্ষণীয় আর লোভনীয় পিৎজা ব্রেড। যাদের বাসায় ওভেন বা স্টিমার নেই তাদের জন্য তো দারুণ একটা পদ্ধতি, তাই না? আমি ব্রেডের নিচের অংশটাও দেখিয়ে দিচ্ছি যে কতটা বেশি সুন্দর হয়েছে, কত দারুণ একটা কালার এসেছে। এই ধরনের ফ্রাইং প্যান বা ফ্ল্যাট প্যান তো সবার বাসায় থাকে। এমন একটা প্যানের ব্যবহার করেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এত সুন্দর নরম তুলতুলে ব্রেড। ভিতরের লেয়ারগুলো এতটা বেশি সুন্দর হয়েছে যে বলে বোঝানোর মতো না। দেখে বোঝার কোনোই উপায় নেই যে এই পিৎজা ব্রেডগুলো এইমাত্র আমি পানির ভাপে তৈরি করেছি। একবার আমার এই রেসিপিতে এইভাবে পিৎজা ব্রেড বানিয়ে খেলে আপনারা পিৎজা খাওয়া ভুলে যাবেন, গ্যারান্টিড। এগুলো খাওয়ার সময় মনে হবে আপনি পিৎজা বা শর্মার কম্বিনেশনে তৈরি কোনো খাবার খাচ্ছেন। কম তেল মশলার ব্যবহার ছাড়া যারা বাসায় হেলদি কোনো খাবার বানাতে চান তাদের জন্য মাস্ট ট্রাই একটি রেসিপি। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে জাস্ট অল্প একটু সময় এগুলো তৈরি করে নিতে পারবেন। বেকড পিৎজা তো অনেক খেয়েছেন, একবার আমার এই রেসিপিতে গরম পানিতে সিদ্ধ করা পিৎজা খেয়ে দেখেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আজকের এই ইউনিক পিৎজা ব্রেড রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।